এখনকার দিনে বেশিরভাগ সাউথের সিনেমাই হিন্দি সহ একাধিক ভাষায় রিলিজ করে, যাতে করে বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে। জানেন সাউথের অভিনেত্রীরা এক একটি সিনেমার জন্য ঠিক কত টাকা চার্জ করেন? nayanthara, যে কোনো চরিত্রই খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারা এই অভিনেত্রী এক একটি সিনেমার জন্য 10 কোটি টাকা নিয়ে থাকেন। samantha, দক্ষিণের দুনিয়ার এই অভিনেত্রীর ফ্যান সংখ্যাও নেহাত কম নয়। সিনেমা পিছু 3 থেকে 5 কোটি টাকা পারিশ্রমিক নেন। Tamanna Bhatia, সাউথের পাশাপাশি বলিউডেও আত্মপ্রকাশ করেছেন এই অভিনেত্রী। পারিশ্রমিক হিসেবে 3 কোটি টাকা নিয়ে থাকেন। rashmika mandana, জাতীয় ক্রাশ বলা হয় এই অভিনেত্রীকে, তবে সিনেমার জন্য 3 কোটি টাকা চার্জ করেন। Kajol Agarwal, মিষ্টি হাসির এই অভিনেত্রী এক একটি সিনেমার জন্য 2 কোটি টাকা পারিশ্রমিক নেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।